হ্যালো ফ্রেন্ডস, তো দেখো আমি আজকে একদম রেডি হয়ে একদম তোমাদের সামনে এলাম। তো মেকআপ আর আমার শাড়ি পরা কমপ্লিট। আর এইভাবেই শাড়ি পরেছি কারণ এখন বাইরে হচ্ছে পুরো বিকেলবেলা। তো যাব এক দিদির বাড়িতে, মানে নেমন্তন্ন আছে, দিদির মেয়ের হচ্ছে জন্মদিন, পিসতো দিদির মেয়ের, মানে আমার হাজব্যান্ডের। তো সেখানেই যাব, অনেকটাই দূর যেতে হবে। আর যাব হচ্ছে আমি স্কুটি নিয়ে, তো সেই জন্যই এইভাবে আর কি শাড়িটা পরে নিয়েছি, কারণ শাড়ি পরে ফার্স্ট টাইম চালাচ্ছি, মানে একটু নার্ভাস আছি, জানি না কেমন কী করে যেতে পারবো। যাই হোক, তো যেহেতু বাবা যাবে, তো বাইকে না তো আমরা বাইকেই যেতাম তিনজনে মিলে, বাবা গেলে তো বাইকে আটবে না, ওই জন্য হাজব্যান্ডের সাথে বাবা যাচ্ছে, আর মেয়েকেও হয়তো নিয়ে নেবে, আমি স্কুটিতেই যাচ্ছি। তো আজকের দিনটা যেহেতু ভালো আছে, বৃষ্টি বৃষ্টি হচ্ছে না, ওই জন্যই আমাদের যাওয়া, না তো ট্রেনে করে গেলেও হতো। আর সবাই যাবে, তো দেখতে থাকো ব্লগটা, সবার সাথে মানে ওখানে গিয়ে দেখা হবে। সবাই মোটামুটি হচ্ছে কিছুজন চলে গেছে আর কিছুজন যাবে, দিদিভাইরাও যাবে সব। পৌলমীর পড়া আছে, পড়া থেকে এসে তারপরে হচ্ছে ওরা বেরাবে। তো আমরা যেহেতু স্কুটিতে যাব, তো একটু তাড়াতাড়ি বেরাচ্ছি, আস্তে আস্তেই যাবো। আমি একা ফার্স্ট টাইম যাচ্ছি, একা না মানে হাজবেন্ড থাকবে, তবে চালিয়ে নিয়ে যাচ্ছি আমি একাই, তো সেই জন্যই মাম্মাকে এখন রেডি করবো। মাম্মা ঘুমাচ্ছে, স্কুল থেকে এসে একটু ওকে পড়িয়ে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম, কারণ কি ওদের এখন ক্লাস টেস্ট চলছে, তো সেই জন্যই। তো এখন ও ঘুমাচ্ছে, ঘুম থেকে উঠে তারপরে উঠে গেছে হয়তো, ওকে রেডি করাবো। আমি সব জামা টামা বের করে রেখেছি, বাবা ওদিকে রেডি হচ্ছে। তো চলো দেখতে থাকো, আশা করি ব্লগটা ভালো লাগবে। এটা আমি নিয়েছিলাম আগেরবার পুজোতে, শাড়িটা সেই পুজোর দিন পরেছি, আর একদিনও পরিনি। তো ভাবলাম যে আজকেই পরি, আর যা গরম পড়েছে, তো যেহেতু এটা স্লিপলেস আছে একটু আরাম পাবো পরে, এটাই পরেছি। আমি জুয়েলারি কিছু পরিনি, কারণ রাস্তা দিয়ে ওরকম করে সেজে গুজে স্কুটি চালিয়ে যেতে একটু কেমন অড অড লাগবে, ওই জন্য সব ব্যাগে ভরে নিয়েছি, ওখানে গিয়ে তারপরে রেডি হবো। আর যেহেতু এখনও মানে লোকজন সেরকমভাবে আসবে না, তো ওখানে গিয়ে আমি আস্তে ধীরে সুস্থে রেডি হয়ে নেবো, অসুবিধা হবে না। তো চলো দেখতে থাকো। তো এই যে দেখো আমরা পৌঁছে গিয়েছিলাম, তো এসে দেখলাম ওরা রেডি হচ্ছে। আর এই যে বার্থডে গার্ল এখন রেডি হয়ে গেছে, এরই জন্মদিন তান্নি। তো তারপরে আমরা একটু ফটো তুললাম, ভিডিও করলাম, এইসবই। এই যে ননদরা, কাকি শাশুড়ি সবাই মিলে। তো আমরা যেহেতু আগে চলে গিয়েছিলাম, তো এই দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু গল্প টল্প করছিলাম। আর এই দেখো কি সুন্দর করে ওদের বাড়িটা সাজিয়েছে। তো তারপরেই চলে এসেছিলো দিদিভাইরা কিছুক্ষণ পর। আর এই যে পকোড়া কফি সব বসে পড়েছিল, ওগুলো আমরা সবাই মিলে একটুখানি টেস্ট করে নিলাম। মাম্মারা এই যে খাচ্ছে এখন পকোড়া। তো এই যে দেখো আমরা এখন চলে এসেছি, কেক কাটিং হবে বলে। তো ছাদের মধ্যে এই ডেকোরেশনটা করেছিল, একদিকে মানে খাওয়া দাওয়ার আর কি করেছিল, আর একদিকে এরকম কেক কাটিংয়ের জায়গাটা করেছিল। তো সুন্দর হয়েছিল ডেকোরেশনটা, ড্রেসের সাথে একদম ম্যাচিং হয়ে গিয়েছিল থিমটা। তো মাম্মারা এখন এই যে সব বাচ্চারা মিলে ফটোশ্যুট করে নিচ্ছে, তারপরে কেকটা কাটিং করা হবে। আর অনেকটা রাতও হয়ে যাচ্ছিলো তখন, প্রায় 8:30 মতন বাজতে যায়, ওই জন্য আমরাও এরপরে আর কি বেশি বসে পড়েছিলাম খেতে। প্রথম ব্যাচ বসে পড়েছে, এখানে সবাই রেডি হয়ে যে দাঁড়িয়ে আছে।
মোটামুটি লোক আর কি চলে এসেছিলো তখন। তো এখন এই যে একটু ফটো তুলে আর কি কেকটা কাটিং করবে। তো আমরাও দেখছিলাম, বসে বসে ফটো তুলছিলাম, ভিডিও করছিলাম। এই যে আমার একটা ননদ, ও ভিডিও করছিল। তো তারপরে সবাই মিলে যে দাঁড়িয়ে পড়েছে, এখন কেকটা কাটিং করবে। আর ভীষণ গরম ছিল সেদিন, এত গরম লাগছিল মানে, আর যেহেতু ছাদে পুরোটাই ঘিরে দিয়েছে, বৃষ্টিও হচ্ছে সেই জন্য তো মানে একদম অস্বস্তি করছিল সবার। তো তার মধ্যেও কিছু করার নেই, যেহেতু এগুলো করতেই হবে। তো এই যে দেখো এখন সব স্প্রে টে দিচ্ছে, তারপরে কেক কাটিং। আর এটা হচ্ছে যে দিদি, ওর মা, তো কেকটা কাটতে বলছে তাড়াতাড়ি করে। ভীষণ গরম লাগছিল সবারই। আর এটা এই যে বাবা, মা আর হচ্ছে মেয়ে। তো চলো আমরা এখন এরপরেই খেতে বসে পড়েছিলাম। আর মেনুতে কী কী ছিল এই যে দেখে নাও। তো প্রচণ্ড গরম ছিল খাবার ওই জায়গাটায়। তো দেখো সব জিনিস আমি একটু করে ট্রাই করেছি, কারণ কি এত গরমের মধ্যে খেলে হচ্ছে পরে শরীর খারাপ করবে, ওই জন্যই অল্প করে সব জিনিস আমি টেস্ট করেছিলাম। তো খাওয়া দাওয়াটা সেরেই কিন্তু আমরা আর কি বেরিয়ে পড়েছিলাম, যেহেতু অনেকটাই রাত হয়ে যাচ্ছে। আর যেহেতু স্কুটি নিয়ে গেছি, হাজব্যান্ড একটু টেনশনেই ছিল যে একা একা চালিয়ে আসবো, বেশি রাত করা যাবে না বলেই। তো দিদিভাইরাও তখন বেরিয়ে পড়েছিল, মানে যারা আমরা আগে গেছি তারা আর কি চলে এসেছিলাম। আর মানে ভালোভাবেই কেটেছিল, সবার খুব মজা হয়েছে, সবার সাথে দেখা হয়, গল্প টল্প করে।
তো এই যে আমরা বাড়ি চলে এসেছি, পৌঁছে গিয়েছি, এসে শাড়িটা চেঞ্জ করে নিয়েছি, ভীষণ গরম তো ভালো লাগছিল না, শাড়িটা চেঞ্জ করে নিলাম। সেই বিকাল থেকে আমি সেজে গুজে আছি ওরকমভাবে। আর ওখানে মানে প্রচণ্ড গরম, যেহেতু আজকে বৃষ্টিটা হয়নি তো ঘুমসানি একটা গরম হয়ে আছে। তো এখন মেকআপ টেকআপগুলো রিমুভ করবো। আর আসার সময় আমি সব খুলে দিয়ে এসেছিলাম। তো মাম্মাও এখন ড্রেস ট্রেস চেঞ্জ করে নিচ্ছে, মাম্মাকে ফ্রেশ করে দেবো, তারপরে শুয়ে পড়তে হবে, কারণ সকালে আবার স্কুল আছে। তো দিদিভাইরাও সবাই মানে মোটামুটি বেরিয়ে গিয়েছিল, তো আমরা যারা যারা আগে গিয়েছি, তো পার্টি মোটামুটি কমপ্লিট, আর কিছুজন হয়তো আছে। তো কেমন লাগলো তোমাদের ব্লগটা? আশা করি ভালো লাগলো। ভালো লাগলে লাইক করে দিও, আর নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, আজকের মতন টাটা।